স্বপ্নভঙ্গটা কিভাবে এই হলো?
স্বপ্নভঙ্গ তো পর পর একটা বিয়ে করলাম, হুম, পিয়ারলেসে ঢুকলাম, হুম, পিয়ারলেসে নানা রকম অর্থনৈতিক সচ্ছলতা এখনও সেই যাই হোক চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পিয়ারলেস এখন চলছে তো?
না না, বন্ধ করে দিই।
বন্ধ হয়েছে? তাহলে সেই টাকা পেয়েছেন তো?
এ টাকা কিছু যখন যেমন পলিসি জমা দিয়েছি করেছি।
আচ্ছা আচ্ছা।
হুম
তো মানে তুলে নিয়েছিলেন সব টাকা, তাই তো? আর যে এজেন্ট বা যে কাস্টমারগুলো তারাও পেয়ে গেছিল তো?
হুম হুম টাকাটা পেয়েছি, পিয়ারলেস মারেনি কারো।
হ্যাঁ। তো এটা কি এটা তো স্বপ্নভঙ্গের মধ্যে কি কোনটা দেখছেন?
স্বপ্ন মানে কি, যে আমি রোজগার করব, সেই যে যে হ্যাঁ, মানুষ কি চায় জীবনে, অন্ন বস্ত্র বাসস্থান একটু সুনিশ্চিত হবে।
হ্যাঁ, অ্যাটিটিউড আর কি। হুম। হ্যাঁ।
হুম, সেটা ওই বাবার যেটুকু আছে সেইটাকে দিয়েই ভাঙিয়ে চলছে।
আচ্ছা আচ্ছা। এটা তোমার দ্বিতীয় স্বপ্নভঙ্গ।
হুম
ওখান থেকে পিয়ারলেস থেকে সেরকম পেতেন নি আর কি।
হুম, সেরকম কোনো খুব বেশি।
ভাবছিলেন যে এটা পিয়ারলেস একটা বিশাল থেকে ই আসবে, সেটাও হলো না। ওটা পিয়ারলেস আর যে এলআইসি,
হুম,
কোনটা বেশি বেটার মনে হলো এই মুহূর্তে?
এখন মনে হচ্ছে যে এলআইসি তো সব দিনই একটা সরকারিভাবে স্বীকৃত, হুম, পিয়ারলেসও একটা খারাপ না।
হ্যাঁ। হুম। আর হচ্ছে তোমার ওই যে এবার তৃতীয় যে স্বপ্নভঙ্গটা কিভাবে হলো এটা?
এখন
মানে এখনো বলতে সেই প্রথম থেকে এখন পর্যন্ত, তা মানে দ্বিতীয় গেল সেটাই তৃতীয় স্বপ্নভঙ্গ।
তৃতীয় আর সে স্বপ্ন তো আর সফল, হুম, নানা রকম স্বপ্ন দেখি ঠিকই, কিন্তু বাস্তবে তো মিল নাই।
হ্যাঁ। তৃতীয় স্বপ্নটা কি আসছিল যে এবার?
ওই একই জীবন জীবিকা, এইটাই ছিল মেনই। হুম
হুম। এটা তো গেল তোমার স্বপ্নের ই ব্যাপার, বা স্বপ্নের আশাগুলো পূর্ণ হয়নি, যাই হোক, তবু চলছে স্বাভাবিক জীবন।
হুম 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 না না, মুখ দিয়ে।